হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Khadiza career ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো অনেক সকালে চলে এলাম, সকালে নাস্তা করেছি। তো আজকে একটু স্বাস্থ্যটা একটু অনেক বেশি খারাপ লাগছে, তো রান্নাবান্না তো করতে ইচ্ছাই করছে না। তো যাই হোক, নারী চাকরিজীবী হোক বা বিজনেসম্যান হোক বা সেলিব্রিটি হোক, রান্নাঘরের দায়িত্বটা তাদেরকে পালন অবশ্যই করতে হয়। তো এর বেলায় আমারও মাপ নেই। তো চলে এলাম, কিছুই রান্না করবো না, শুধু আজকে একটু ডিমগুলো ভুনা করে নিব। আর তার সাথে আজকে বিজনেসটা অনেকদিন ড্যাম হয়ে গেছে, বিজনেসের ব্যাপারেও কোনো কিছু শেয়ার করতে পারি না সময়ের স্বল্পতার কারণে। তো আজকেটা তোমাদের সামনে অনেক নতুন একটা থ্রি পিসের কথা শেয়ার করব এবং তার আগে রান্নার আয়োজনটা রেডি করে যাচ্ছি। তো চলো যাই, থ্রি পিসটা তোমাদের সাথে শেয়ার করি। তাই যে চলে এলাম গরিবের ছোট্ট রুমটাতে। এটা হচ্ছে পিওর সুতি কটনের ভিতরে পাকিস্তানি একটা ড্রেস। তো প্রায় শীত চলে এসেছে আমাদের মাঝে, শীতের আনাগোনা দেখা যাচ্ছে, গরমও প্রায় আমাদের থেকে বিদায় নেবে। তো গরমের পোশাকগুলো শেষ হয়ে আসছে, বেশি নাই। তো এই যে এই ড্রেসটা আমার বোন আমার থেকে নিয়েছিল নর্মালি, তো নেওয়ার পরে ও একটু মডিফাই করে এটাকে তৈরি করেছে, নিজেই টেলার, এজন্য হাতায় লেজের কাজ দিয়ে অনেক সুন্দর করে এটাকে তৈরি করেছে। এটা মনে হয় যেন এখন অনেক একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আসলে মানুষের বুদ্ধি থাকলে অনেক কিছুই হয়। তা বন্ধুরা, তোমরা ইচ্ছা থাকলে এই ড্রেসটা আমার থেকে নিতে পারো, বেশি না, মাত্র দুইটা কালার হয়। তো এই যে একটা কালার তোমাদের সাথে শেয়ার করলাম, আর একটা কালার আছে। আর এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার যেটাকে আমরা বলি। তো সালোয়ারের নিচে দেখো অনেক সুন্দর করে র্যাফেল করে দিয়েছে, আর তার থেকে একটু উপরে 2 ইঞ্চি উপরে লেজের কাজ বসিয়ে দিয়েছে। এখন এটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে পাঁচাতে নামাজি ওড়না, এটা দুপাট্টা অনেকে বলে, এটা অনেক সুন্দর। এটা যাই হোক, যদি কোনো অপর আমার ড্রেসটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা আমাকে ইনবক্স করতে পারো। আমার একটা পেজ আছে খাদিজা বিজনেস হাউস। তো এই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করা থ্রি পিসের কাজ। এরপরে চলে যাই আবার রান্নার মাঝে ফিরে আসি। তো রান্না তো করতেই হবে, পেট যেহেতু আছে খাওয়া দাওয়া তো করতে হবে, রান্নাও করতে হবে, যতই যাই করি না কেন। তো এই যে চলে এলাম, সেই ডিমগুলো যে রেডি করে রেখে দিয়েছিলাম, এখন এই কিচেনটাতে চলে এলাম, গরিবের কিচেন আর কি। তো আমি এভাবে ডিম বোনা করে নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে থ্রি পিসের কথাটা শেয়ার করলাম, এখন রান্নাটাও শেয়ার করে নিচ্ছি বন্ধুরা।
তো আমার ভিডিওটা তোমাদের কাছে যদি একটু কোনো অংশ ভালো লেগে থাকে, অবশ্যই ছোট্ট একটা লাইক, একটা কমেন্ট করবে। আর যে সকল বন্ধুদের কাছে আমার ভিডিওটা আজকে নতুন যাবে, অবশ্যই যেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে বন্ধু হয়ে আমার পাশে থাকে। আর যে সকল ভাই বোনের অলরেডি সাপোর্ট করো, আমাকে বন্ধু করে নিয়েছো অলরেডি, নিয়মিত আমার ভিডিও দেখো, সে সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো, ডিমটা আমি এভাবে রান্না করি। ডিম আর সব কিছু একসাথে কষিয়ে, সব কিছু দিয়ে একসাথে কষিয়ে বোনা করি। আজকে ঘরে আছে মাছ তরকারি আছে, কিন্তু রান্নার ইচ্ছা নাই, ভালো লাগছে না, এই কারণে রান্না করছি না। তো দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করতে হবে সামথিং, সকালে তো নাস্তা হয়ে গেছে, তো দুপুরের জন্য শুধু এই রান্নাটাই করে নিলাম। আর এদের সাথে রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম। রাঁধুনি মশলা ভুনা তরকারিতে না দিলে আমার মনে হয় না যে আমার রান্না হয়েছে। তো আমার রান্নাটা শেষ। কিছু সময় পরে এটা আমি আমার রুমে নিয়ে চলে যাব। যে রুমটা আমাদের আছে থাকা খাওয়ার, সেই রুমটাতে নিয়ে চলে যাব। তো যাওয়ার আগে আরও কিছু কথা তোমাদের বলি। তো আমার ছোট্ট একটা পেজ আছে খাদিজা বিজনেস হাউস, সবাই একটু ফলো দিবে, সাপোর্ট করে পাশে থাকবে। আর khadiza career blog নামে আমার ইউটিউব যে চ্যানেলটা আছে, অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। এই জার্নিটা অনেক কঠিন জার্নি। তো তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করি, তো আজকের ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।